আমরা এখন চিল্কাতে আছি। এই জায়গাটা অসাধারণ।
কিছুদিন আগে আমরা পুরী ঘুরতে গিয়েছিলাম এবং পুরী ঘোরার সাথে আমরা চিল্কা ট্যুর করেছিলাম। কেমন ছিল সেই ট্যুরের অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে।
এখন বাজে 5:30, সকাল 5:30। যেহেতু আমাদের বাস 6টার সময় আছে, OTDC counter থেকে 6:15 নাগাদ ছাড়বে বলেছে চিল্কার উদ্দেশ্যে, তো সেই জন্য আমরা পুরো রেডি। এবার আমরা যাব চিল্কা ট্যুরে।
হোটেল থেকে সকাল 6টায় চেক আউট করে আমরা একটা টোটো নিয়ে চলে যাই পান্থনিবাসে। এখানে আমাদের বাস সকাল 6:15 নাগাদ চলে আসে। আমরা ওটিডিসির সরকারি বাসে আমাদের চিল্কা ট্যুরের এই প্যাকেজটি বুক করেছিলাম। আমাদের এই প্যাকেজটির খরচা পড়েছিল 650 টাকা পার হেড উইথ বোটিং, আর বাস ছিল এসি আর খুবই কমফোর্টেবল তার জার্নি ছিল।
আমাদের জার্নি শুরু হয়েছে। আমরা এখন চিল্কার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, বাসে করে যাচ্ছি। খুব এক্সাইটেড চিল্কা লেক দেখার জন্য। প্রথমবার চিল্কা লেক দেখবো, জানি না ডলফিন দেখা পাবো কিনা। প্রে করছি ডলফিন দেখা পাবো। বাসটা খুবই সুন্দর।
বাস কিছুক্ষণ চলার পর একটা হোটেলের কাছে যে দাঁড়াবে এবং সেখানে আপনাদেরকে ব্রেকফাস্ট করতে বলবে। আপনারা কিন্তু অবশ্যই সেখানে আপনাদের ব্রেকফাস্টটা সেরে ফেলবেন। তো এখানে ধোসা কিন্তু খুবই ফেমাস, মানে সাউথ ইন্ডিয়ান খাবার বেশি পাওয়া যায়। আমরা ধোসা ট্রাই করেছিলাম।
এখন ব্রেকফাস্ট করার জন্য দাঁড়িয়ে। আমাদের ধোসা রেডি হচ্ছে, আমাদের ধোসা রেডি হচ্ছে, আমরা ধোসা খাবো।
ধোসার প্রাইস ছিল 80 টাকা আর খেতে কিন্তু দুর্দান্ত। এখানে একটা তথ্য দিয়ে রাখি, বাস কিন্তু চিল্কা যাওয়ার আগে একটা হোটেলে দাঁড়িয়ে যাবে এবং বলবে অগ্রিম লাঞ্চ কিন্তু বুকিং করে নিতে। অবশ্যই আপনারা সেটা করে নেবেন কিছু টাকা দিয়ে, কারণ ফেরার পথে লাঞ্চ করতে হবে।
হ্যালো, হাই, আমরা এখন এসেছি চিল্কায়। চিল্কাতে আমরা বোটিং করব চিল্কা লেগুনে। খুবই সুন্দর লাগছে চারিদিকটা। এই প্রথম আমরা চিল্কাতে এসেছি, তো এটা খুবই একটা এক্সাইটমেন্টের ব্যাপার যে উড়িষ্যা এসেছি, পুরী এসেছি, চিল্কা ঘুরবো না, এটা তো হতেই পারে না। সুতরাং আমরা চিল্কা আজকে ঘুরবো। জানি না ডলফিনের দেখা পাবো কিনা, কিন্তু খুবই প্রে করছি আমরা সবাই, খুব এক্সাইটেড ডলফিন দেখার জন্য। তো দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে।
আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা কিন্তু ওটিডিসির এই সরকারি প্যাকেজটা নেবেন, কারণ ওনাদের পরিষেবা কিন্তু খুবই ভালো। তারপর আমরা বোটে উঠে পড়ি এবং চিল্কার উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হয়। প্রায় 2 ঘন্টার এই যাত্রা ছিল এক অপার বিস্ময়ের। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম ডলফিন দেখার উদ্দেশ্যে, আর এই পরিযায়ী পাখির দল আমাদের নৌকা ঘিরে উড়ে বেড়াচ্ছিল আর অপূর্ব এক পরিবেশ সৃষ্টি করছিল।
হাই, আমরা এখন চিল্কাতে আছি, চিল্কাতে নৌকা বিহার করছি। তো দৃশ্য পিছনে পরিযায়ী পাখির দল, আর আমরা
চিল্কার এই অপূর্ব রূপ দেখতে দেখতে হঠাৎ আমাদের চোখে পড়ল ডলফিন। একের পর এক আমরা অনেক ডলফিন স্বচক্ষে দেখতে পেলাম। উফ, কি যে আনন্দঘন মুহূর্ত ছিল তা ব্যক্ত করা সম্ভব নয়। ওটিডিসির এই প্যাকেজ নিলে সুবিধা প্রচুর, কারণ এনাদের সাথে এলে ডলফিন দেখার চান্স 100%, কারণ এদের পরিষেবা খুবই সুন্দর। যেহেতু সরকারি সংস্থা, তাই একটা নিশ্চয়তা থেকে যায়। কিভাবে এই ট্যুর বুক করবেন সেটা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন অনেক ভিডিও।
আমরা ডলফিন দেখেছি, অনেকগুলো ডলফিন, অনেক অনেক, মানে জাস্ট চিল্কা সফর আমাদের।
অনেক ডলফিন, অনেক।
কিছুক্ষণ পর আমাদের নামিয়ে দেওয়া হবে একটা সুন্দর রাজহংস দ্বীপে। এইরকম সুন্দর ঝাউবনের মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে সমুদ্র দেখার জন্য। এর অভিজ্ঞতা কিন্তু অসাধারণ।
আমি আর বর্ষা ডাব নিয়ে চললাম সুন্দর বিচটা দেখার উদ্দেশ্যে। দেখা যাক ডাব নিয়ে।
এ যেন এক অপূর্ব অনুভূতি। উৎসাহের সাথে আমরা চললাম সমুদ্র দেখার উদ্দেশ্যে। পিছনে চিল্কা আর এখন সামনে অপূর্ব সমুদ্র সৈকত। কি যে বলি, আমি ভাষাহীন।
আমরা এখন আছি রাজহংস দ্বীপে।
হ্যালো,
রাজহংস দ্বীপের এখানে হচ্ছে বে অফ বেঙ্গল, আর ওই পাশে হচ্ছে চিল্কা। মানে জায়গাটা অসাধারণ, অসাধারণ বললেও কম বলা হবে, এত ভালো লাগছে। চিল্কার অপরূপ রূপ আমরা দেখে এলাম এইমাত্র। এখন আমরা বঙ্গোপসাগরের রূপ দেখছি। মানে কি বলবো, আমরা নিজেদেরকেই একদম হারিয়ে সমুদ্রের উত্তাল ঢেউয়ের সাথে, তারই নমুনা।
হারিয়ে ফেলেছি নিজেদের মধ্যে।
এখানে না এলে এই সৌন্দর্য উপভোগ করা যাবে না। তাই আমি বলবো চিল্কা সফরে আসুন আর সমুদ্র আর চিল্কা একসাথে উপভোগ করুন।
একদম।
আসুন আপনারা।
আজ আমার হারিয়ে যাওয়ার নেই কোনো মানা, সমুদ্রের এই অপূর্ব রূপে মুগ্ধ আমি। ওই দ্বীপেই পাওয়া যাচ্ছিল বিভিন্ন রকম চিংড়ির পদ। আমরা একটা চিংড়ির পদ অর্ডার করে নিই এবং এই সুন্দর ভিউ দেখতে দেখতে, এনজয় করতে করতে আমরা এগিয়ে যাই।
আমাদের চিল্কা সফরের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এত সুন্দর ঘুরেছি তা ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। কেমন লেগেছে দিশেহারা? আমাদের কাকু খুব ভালো, আমাদেরকে খুব ভালোভাবে নিয়ে গেছে। তো আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, এবার আমরা ফিরবো, বাড়ি যেতে হবে সেই ভেবেই মন খারাপ করছে, কিন্তু কিছু করার নেই। এত সুন্দর অভিজ্ঞতা তা ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। আবার নিশ্চয়ই কোনো পর্বে, মানে কোথাও অন্য কোথাও দেখা হবে।
বোটিংয়ের শেষে আমাদের ট্যুর গাইড আমাদেরকে নিয়ে চলে যায় চিল্কার একটা মিউজিয়ামে। এই মিউজিয়ামটি খুবই সুন্দর ছিল, অনেক জিনিসের কালেকশন ওখানে ছিল। আর আমরা দেখেছিলাম লাইট অ্যান্ড সাউন্ড শো। যাই হোক, তারপরে আমরা চলে যাই ইকো পার্কে। ইকো পার্কটিও খুবই সাজানো গোছানো এবং পরিপাটি ছিল। ওখানে অনেকটা সময় আমরা অতিবাহিত করি। তারপরে আমাদের বাস থামে একেবারে সেই হোটেলে যেখানে আমরা লাঞ্চ বুক করেছিলাম। আমরা অর্ডার করেছিলাম স্পেশাল কাঁকড়ার একটা আইটেম, খুবই ভালো লেগেছিল। তারপরে আমাদেরকে ফিরতে হয়, আমরা বাসে করে চলে যাই এবং আমাদের চিল্কা সফর শেষ হয়। বাস একেবারে নামিয়ে দেয় বাস স্ট্যান্ডে। তো এই ছিল আমাদের চিল্কা সফরের গল্প। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম অনেক ট্রাভেল ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।